আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী কয়, আজরাইল ফেরেশতা তখন বান্দার সামনে চলে আসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বান্দার সামনে দাঁড়ায়া যাবে, বান্দাটা আজরাইলকে বলার চেষ্টা করবে, রে আজরাইল, আমি এখনো পর্যন্ত মরণের প্রস্তুতি গ্রহণ করি নাই, আমার একটু সুযোগ দাও, আমি মরণের প্রস্তুতি গ্রহণ করব। বান্দা কথা বলার চেষ্টা করবে, আপনার আমার দুই চোয়াল মানে দুইটা দাঁতের উপরের নিচের মাড়ির সাথে জিহ্বাটা কামড় কইরা আজরাইলের সঙ্গে কথা বলা বন্ধ হয়ে যাবে। আমি জিহ্বার মধ্যে কামড় দিয়া দিব। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, হে আমার উম্মতের দল, আজরাইল যখন তোমাদের সামনে আসবে, জিহ্বার মধ্যে যখন তোমরা কামড় দিয়া দিবা, এমন টাইমে আজরাইলকে তুমি তোমার চোখের ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবা। নবী আমার কয়, আজরাইলের এমন ভয়ঙ্কর চেহারা, ওই ভয়ঙ্কর চেহারার দিকে বান্দা যখন তাকাইব, বান্দার চোখগুলা উল্টায়া সাদা অংশ উপরের দিকে চলে আসবে। বান্দা বড় কষ্ট পাবে, বান্দা বড় আঘাত পাবে। নবী গো, আপনি বলেন না, এই বান্দাটা যখন এমন কষ্ট পাবে, আঘাতপ্রাপ্ত হবে, তখন বান্দাটার কেমন অবস্থা হবে? নবী আমার কই, উম্মত, বান্দাটার অবস্থা এমন হবে জানোনি? নবীজি কেমন হবে? আমার নবী কয়, আজরাইলে এবার বান্দার বুকটার মধ্যে যখন হাতটা রাখবো, হযরতে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কই, উম্মত, একটা মানুষের রূহ নেওয়ার জন্য আজরাইল যখন তার বুকটার মধ্যে হাতটা রাখে, তখন বান্দার কাছে মনে হয় দুনিয়ার সবচাইতে বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপায়া দেওয়া হয়েছে। বান্দার রুহটা কবজ করে নিয়ে যায়। ওই বান্দার রুহটা যখন কবজ করে নিয়ে যায়, বান্দার কাছে এত কষ্ট, এত কষ্ট হয়, বান্দার ঘাড়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, বান্দার হাতের রগগুলা ছিঁড়ে যায়, বান্দার পায়ের রগগুলা ছিঁড়ে যায়, বান্দার রক্ত তখন চলাচল করতে পারে না। ওই সময় বান্দার রক্তগুলা নাক আর মুখে দিয়া বের হয়। বান্দা তখন দুনিয়ার কোনো কিছুর আশা করে না। আজরাইল ডাক দিয়া কয়, আজরাইল, আমার রুহুটা একটু আস্তে আস্তে কবজ করা যায় কিনা? আজরাইল এমন ভাবে রুহু কবজ করবে, নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করতেছি, একটা জীবিত ছাগল রে জীবিত অবস্থায় লটকা দিয়া চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে জীবিত অবস্থায় ওই বকরিটার যত কষ্ট হয়, ইমানদার বান্দার তত কষ্ট হয়। হায় রে, ও নরসিংহপুরের বাবারা, আমার পর্দার অন্তরালের আম্মুজি, তোমার মরার সময় যদি এমন অবস্থা হয় তুমি কত কষ্ট পাইবে, একবার চিৎকার করে একবার চিন্তা করে দেখো গো মা। আল্লাহর নবী কয়, যখন বান্দার রুহুটা কবজ করবে, ওই বান্দার রুহু ডাক দিয়ে বলবে, রে আজরাইল, তুমি আমার এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও? তুমি যদি জানতা আল্লাহ তাআলা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এ ফেরেশতা, তুমি কি বলো? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাও না। ফেরেশতা তখন নিয়ে যাবে, কিন্তু জানেন আপনি আমি নামাজ না পড়তে পড়তে, গুনাহ করতে করতে, কবরের কথা ভুলে যাওয়ার কারণে, হাসর মিজান পুলসিরাতের কথা ভুলে যাওয়ার কারণে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সাদা রঙের কাপড় দিয়া নাকের মধ্যে এমন ভাবে ঢাকনা দিয়া দিবে। রে ফেরেশতার দল, নাকে কেন ঢাকনা দিলাম? বলে জবাব পাইবা পরে। এবার ইমানদার না বেঈমান বান্দা, গুনাহগার বান্দা, বেনামাজি বান্দা, হারামখোর বান্দা, যারা বাই বাতিজার জমি দখল করে খাইছো, যেই বাপ মারা সন্তানের সাথে বেইনসাফ করছো, যারা পরিপূর্ণ নামাজ আদায় করো নাই, যারা মানুষের হক মাইরা খাইতে দ্বিধাদ্বন্দ্ব করো নাই, যারা মিথ্যা কথা বলতে দ্বিধাদ্বন্দ্ব করো নাই, যারা দুনিয়াতে কোনো বাজে কাজ করতে দ্বিধাদ্বন্দ্ব করো নাই, মনে রাখবারে ওই সময় আল্লাহ তাআলার 19 জন করে ফেরেশতা আসমানের প্রথম দিক দিয়ে দাঁড়ায়া থাকবে, আর ওই ফেরেশতারা আজরাইলের হাতে থাকা রুহটার দিকে থু থু বলে থুতু নিক্ষেপ করবে। আজরাইল ডাক দিয়ে বলবে, রে ফেরেশতার দল, কেন রে এই বান্দার রুহুর দিকে তোমরা থুতু নিক্ষেপ করলাম? বান্দারা দুনিয়া ছেড়ে দিছে, বান্দারা দুনিয়ার মায়া ত্যাগ কইরাম আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তখন ওই ফেরেশতারা বলবে, আজরাইল, আমরা থুতু নিক্ষেপ করেছি, তুমি আমাদেরকে প্রশ্ন করলা, কিন্তু তুমি যে তোমার নাকের মধ্যে এইভাবে ধরে রাখলা, কারণটা কি বলো না রে ফেরেশতা? তখন বলবে, বান্দা গুনাহ করার কারণে বান্দার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে, বান্দার রুহের দুর্গন্ধ আমরা সহ্য করতে পারি না। চিন্তা করেন, যেই ফেরেশতাদের দেহের মধ্যে মেশকো আম্বরের চাইতে বেশি ঘ্রাণ পাওয়া যায়, ওই ফেরেশতারা পর্যন্ত কোনো জাহান্নামী বেনামাজি হারামখোর পরের হক খানেওয়ালার শরীরের রুহের দুর্গন্ধ সহ্য করতে পারে না। হায় রে আমার বাবা, তখন ডাক দিয়ে বলবেন, আমরা ওই কারণে বান্দারে থুতু নিক্ষেপ করি। ওই বান্দারে আসমানের সামনে নিয়ে যাওয়া হবে, আসমানের দরজা বন্ধ, ডাইনে নিয়ে যাওয়া হবে, ডাইনের দরজা বন্ধ, বামে নিয়ে যাওয়া হবে, বামের দরজা বন্ধ। বান্দার জন্য একটাই মাত্র দরজা খোলা। ইয়া রাসূলুল্লাহ, দরজাটা কি? বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। নাউজুবিল্লাহ কইলেন না?
উলাইকা হুম শাররুল বারিয়া, যারা কুফরি করে, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, যারা দুনিয়াতে মুশরিক, আমার আল্লাহ তাআলা এদের ঠিকানা রাখছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা। ও আল্লাহ, জানলাম জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা। আল্লাহ তারা কারা? উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে বাজে মানুষ, সবচাইতে খারাপ মানুষ। আল্লাহ, এরা যখন কবরে যাবে এদের অবস্থা কেমন হবে? এ দুনিয়ার মানুষ সংসারের মায়ায় পইরাম, টাকা পয়সার মায়ায় পইরাম, স্ত্রী পুত্রের মায়ায় পইরাম, দুনিয়াতে নামাজ পড়ো না, ইবাদত করো না, দুনিয়ার জমিনের মধ্যে তুমি গুনাহের সাগরের মধ্যে সাঁতার কাটতেছো। তুমি কি জানো ওই কবরে একদিন দুই দিন না, সর্বনিম্ন একটা জাহান্নামীরে 3000 বছর জাহান্নামে জ্বালাইব। দুনিয়ার একদিন দুনিয়ার দুই দিনের মতো না, দুনিয়ার 500 বছর জাহান্নামের মাত্র একদিন। তোমার যখন 3000 বছর জ্বালাইব, তুমি তখন সে আঘাত সহ্য করতে পারবা না। এই জন্য দিন দুনিয়ার মায়া ত্যাগ কইরা, কবর হাসরের কথা চিন্তা কইরা দুনিয়ার জমিনে আল্লাহর।